হাসানপুর নামক এক গ্রামে রামচরণ নামে এক গরিব শ্রমিক বাস করত। অনেক বছর আগে থেকে রামচরণ তাদের গ্রামের একজন মহাজনের বাড়িতে কাজ করত। কিন্তু এখন সেই মহাজন গ্রামের বাড়িঘর ছেড়ে শহরে গিয়ে থাকে। তাই জন্য রামচরণ দিনমজুরির কাজে সেখানে স্থায়ীভাবে রয়ে যায়।
আরে ও রামচরণ, তুই থাকিস ঝুপড়িতে আর ভাবসাব করিস জমিদারের মতো।
তুমি কি কাল্লু ভাই? আমি তো ধনী গরিব মনে তো আর নয়, মনের দিক দিয়ে আমি তো একজন জমিদারের সমান।
এই কথা শুনে আমান হাসতে শুরু করে আর বলে,
তুই সত্যি পাগল হয়ে গেছিস। কয়েক বছর থেকে মহাজনের বাড়িতে কাজ করছিস তো, তাই জন্য এমন কথা বলা শিখে গেছিস। কিন্তু
কিন্তু কি করে?
কিন্তু তুই যদি সারা বছরও পরিশ্রম করিস তবুও তুই ঝুপড়িতে থাকতে হবে। তোদের ভাগ্য নেই পাকা ঘরে থাকার, গরিব গরিবই থেকে যাবি।
আরে চুপ কর, দেখিস একদিন আমি মহাজনের বাড়ি কিনে নিব আর তোর মতো কয়েকজনকে কাজে রাখবো।
রামচরণের এই কথা আজাইরা লাগে আমানের, তাই জন্য সে আবার হাসতে শুরু করে। কিন্তু আবার কিছুদিন পর মহাজন রামচরণের কাছে আসে আর বলে,
আরে রামচরণ, তুমি তো অনেক বছর থেকে আমাদের সেবা যত্ন করে আসছো, আর তুমি কিনা একটি ঝুপড়িতে থাকছো এখনো? তাহলে আর কোথায় থাকবো মালিক? আরে আমার তো কত বাড়ি খালি পড়ে আছে, তুমি তো ওখানে গিয়ে থাকতে পারো। তোমরা যদি ওখানে থাকো তবে বাড়িটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ঠিক আছে মালিক, আপনি যখন নিজে থেকে বলছেন তো আমরা ওখানেই থাকবো, যেমনটা আপনার ইচ্ছা।
সেদিনের পর থেকে রামচরণ তার পরিবারের সাথে মহাজনের বাড়িতে গিয়ে থাকতে শুরু করে দেয়। আর একদিন, শুনছো গো, তোমার মালিকের মতো অলস আমি আর একটাও দেখিনি।
কেন, কি হয়েছে? তুমি আমার মালিককে দিয়ে আলু চাষ করাবা নাকি?
চুপ করো, আলু চাষ করার জন্য তোমাকেই ভালো মানাবে। আমি তো অন্য কিছু বলতে চাইলাম।
ও আচ্ছা, তো তুমি অন্য কিছু বলছিলে বুঝি? কিন্তু কি বললে বলো?
রামচরণ জিজ্ঞেস করার পর কমলা কাঠের তৈরি একটি পুরাতন সিন্দুক দেখায়, যার দরজাটা খোলা পড়েছিল আর ভিতরে মাকড়সার জাল বুনে রেখেছে।
এই দেখো তোমার মালিকের কেমন অলসতা, সমস্ত জিনিস তো নিয়ে গেছে, আর এই কাঠের ভাঙাচোরা সিন্দুক বাইরে ফেলে না দিয়ে ঘরের ভেতরে রেখে দিয়েছে।
আরে তুমি না অদ্ভুত, মহাজনের কি আর ওই কাঠের ভাঙ্গাচুরা পুরনো সিন্ধুকে হাত দেওয়া ভালো লাগে নাকি?
তাহলে এখন তুমি আর তোমার মেয়ে দুজনে মিলে এটাকে বাহিরে বের করে দাও, আমার এটা একদম ভালো লাগছে না। তখনই ওখানে রামচরণের মেয়ে কলি চলে আসে আর কাঠের তৈরি সিন্দুককে দেখে বলে,
আরে মা, এ তো মহাজনের খানদানি সিন্দুক মনে হচ্ছে, এটাকে কেন বের করতে চাচ্ছ? এটার মেরামত করিয়ে জিনিস রাখার মতো আলমারি করলেই তো পারো।
কলির এমন কথা শুনে রামচরণ ও তার বউ কমলার অনেক পছন্দ হয়। তাই জন্য তারা পুরনো সিন্দুকের মেরামত করে তার উপর রং করিয়ে নেয়। এতে সিন্দুকটি দেখতে চমৎকার লাগে।
দেখো মা, এখন হয়ে গেল না পরিষ্কার পরিচ্ছন্ন আলমারি? এখন এখানে যা যা জিনিস রাখতে চাও রাখতে পারো, আর রেখে দরজা বন্ধ করে দাও।
ঠিক আছে ঠিক আছে, এই নে। কিন্তু যখনই কলি সিন্ধুকে কাপ রাখার জন্য দরজাটা খুলতে যাবে তখনই ওই সিন্ধুক কথা বলতে শুরু করে দেয়। এ বান্দরের মাসি, এসব কি করছিস? আমি তোর কোনো আলমারি নই, আমি একটি সিন্দুক। সিন্দুক, যদি কিছু রাখতে চাস তোর টাকা পয়সা গহনা রাখ, নয়তো ভাগ এখান থেকে।
যদি আমরা এতে কিছু জিনিস রাখি তবে কি হবে?
আরে তোর এটা মাথা নাকি সব গোবরে ভরা, এটাই বুঝতে পারছি না। এতে সিন্দুককে ইনসাল্ট করা হয়ে যাবে। এই ইনসাল্ট মানে কি আবার?
অপমান করা হচ্ছে মা।
তাহলে তো আমরা এর ইনসাল্ট করব না কখনো মা। এখানে আমরা সমস্ত গহনা ও টাকা রেখে দিচ্ছি, এখন তুই খুশি হবি? হ্যাঁ, অনেক খুশি আমি। তারপর কমলার কাছে যতটুকু গহনা ও টাকা ছিল সে সবকিছু ওই সিন্ধুকে রেখে দরজা বন্ধ করে দেয়। আর যখন পরদিন কমলা সিন্ধুকের দরজা খোলে দেখে তো সে অবাক হয়ে যায়। কলির বাবা, শুনছো গো? দেখে যাও কি ঘটনা ঘটেছে। একটি সোনার আংটি 100 সোনার আংটি আর 1000 টাকায় পুরো 1 লাখ টাকা হয়ে গেছে। কমলার এমন চিৎকার শুনে সেখানে রামচরণ আসে আর এসব দেখে সেও অনেক অবাক হয়ে যায় আর খুশিতে মন ভরে যায়।
আরে আমাদের তো ভাগ্যই বদলে গেল মনে হচ্ছে। এ তো সিন্দুক নয়, সম্পদ। এখন তাহলে আমি রামচরণ মহাজন হয়ে যাব, আর তুমি হবে মহারানী। বুঝতে পেরেছো মহারানী?
তারপর থেকে রামচরণ অল্প কিছু গহনা ও টাকা বারবার সিন্ধুকে রেখে দেয় আর সেগুলো স্বগুণে বাড়তে থাকে। আর এখন যে সত্যি সত্যি গ্রামের একজন সবচেয়ে ধনী মহাজন হয়ে যায়।
আরে শুনছো গো বউ, এখন তো আমাদের কাছে অনেক ধন সম্পদ এসে গেছে, তাই আমি ভাবছিলাম যদি এই বাড়িটা মহাজনের কাছ থেকে কিনে নেই।
অনেক ভালো হবে, কিনে নাও গো। তুমি তো এখন মহাজনের থেকে বড় মহাজন হয়ে গেছো। তুমি যদি এখন এটুকু না করো তো কি উপরে যাওয়ার পরে দেখাবে?
শোনো, উপরে যাওয়ার কথা মহাজনের সামনে কখনো বলবে না।
বউয়ের কাছে পরামর্শ নিয়ে রামচরণ বাড়ি কেনার জন্য শহরে মহাজনের কাছে চলে যায় আর বলে,
মালিক, আমি আপনার বাড়িটা কিনতে চাই। কি, তুমি আমার বাড়ি কিনতে চাও? সাহস কি করে হয় তোমার এ কথা বলার? আরে মহাজন সাহেব, আপনি আমার পুরো কথাটাই তো শুনলেন না, না শুনেই রাগ দেখাচ্ছেন। আমি তো শুধু আপনার বাড়ি না, আমি আপনার সমস্ত জমি জমা কেনার সাহস দেখাচ্ছি।
রামচরণের এই কথা শুনে মহাজন বেশ চিন্তায় পড়ে যায় আর বলে,
তুমি কি টাকা বানানোর মেশিন পেয়েছো নাকি? এমনটাই মনে করেন। এখন বলেন বিক্রি করবেন কিনা? যদি রাজি হন তাহলে আমি আপনাকে টাকা এনে দিচ্ছি। তাহলে ঠিক আছে, তুমি আমাকে টাকা এনে দাও, আর এই বাড়ি সবকিছু তোমার হয়ে যাবে।
এদিকে রামচরণের কাছে অনেক অনেক টাকার নোট ছিল, তাই মহাজনকে রামচরণ একটি মোটা টাকার বান্ডিল দিয়ে তার বাড়ি আর সমস্ত জমি নিজের নামে করিয়ে নেয়।
সিন্ধুক, আজ তোমার কৃপার জন্য আমি গ্রামে সবার চেয়ে ধনী হয়েছি। এখন যদি তোমার কোনো ইচ্ছা থাকে বলতে পারো।
রামচরণ, তুই তো কচু একটা, মাথায় তো শুধু গোবরে ভরা, মাথা মোটা একটা। তুই কি এতটুকু জানিস না যে যাকে দেয় সে তার কাছ থেকে কখনো কিছু নেয় না? মূর্খ, তুই যত ইচ্ছে আমার কাছ থেকে নিয়ে নে, কিন্তু একদম অহংকার করবি না আর গরিবদের অনেক সাহায্য করবি।
সেটা তো আমি করব।
যদি এই কাজ না করিস তবে আবার আমি একজন শ্রমিক বানিয়ে দেব তোকে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু একটা কথা বলবো?
হ্যাঁ বল, বল না রে, কি জানতে চাস?
এই যে, তুমি তো কথা বলো বড়দের মতো, আর বয়স হয়ে গেছে অনেক তোমার।
চুপ কর মাথা মোটা, এসব বলা তো আমি 100 বছর আগেই বন্ধ করে দিয়েছি। একটি গ্রামে সীমা তার বাবা মায়ের সাথে থাকতো। সীমা খেলাধুলা করতে ভীষণ ভালোবাসতো। তার ঘরে খেলাধুলা করার জন্য অনেক জিনিস ছিল। সীমা বিকেলবেলা তার ঘরে বসে খেলছিল।
মা সীমা, তুমি ঘরের এই কি অবস্থা করে রেখেছো? সবকিছু এলোমেলো হয়ে আছে। তুমি যাও, বাহিরে যাও, আমি এই সবকিছু গুছিয়ে রাখছি। যাও বাহিরে যাও। না মা, আমি আরো কিছুক্ষণ খেলবো, এখন আমি বাহিরে যাব না। তুমি বাহিরে গিয়ে খেলো যাও, আমার অনেক কাজ বাকি আছে। আচ্ছা ঠিক আছে, বাহিরেই খেলতে যাচ্ছি।
এই বলে সীমা হাতে কিছু খেলনা জিনিস নিয়ে বাহিরে চলে গেল আর খেলতে লাগলো। খেলতে খেলতেই সীমা কিছু দূর চলে গেল। সীমার চোখে একটা পুতুল দেখতে পেল।
আরে বা, কি ওটা যে এত চকচক করছে? যাই গিয়ে দেখি তো কি ওটা।
এই বলে সীমা আরো কাছে গেল, দেখলো একটা সুন্দর পুতুল। পুতুলটা চকচক করছে আর দেখতেও অনেক সুন্দর।
আরে বা, আমি তো এমন পুতুল খুঁজছিলাম, কি সুন্দর দেখতে। আমি বরং এটাকে বাসায় নিয়ে যাই, মা এটা দেখলে অনেক খুশি হবে।
এই বলে সীমা পুতুলটাকে হাতে তুলে নিল আর বাসার দিকে যেতে লাগলো। বাসায় গিয়ে সীমা তার মাকে ডাকতে লাগলো।
মা, মা, দেখে যাও আমি কি নিয়ে এসেছি, দেখে যাও মা। দেখি কি নিয়ে এসেছো? এই দেখো একটা পুতুল, দেখো পুতুলটা কত সুন্দর, আমার একে অনেক ভালো লেগেছে। হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি যে পুতুলটা অনেক সুন্দর, কিন্তু তোমাকে এই পুতুলটা কে দিল? কোথায় পেলে তুমি এটা? আমাকে এটা কেউ দেয়নি মা, আমি এটা রাস্তায় পেয়েছি। এখন থেকে এই পুতুলটা আমার কাছেই থাকবে। না মা, বাহিরের জিনিস একদম নিতে হয় না, ভালো নাকি খারাপ কে জানে বলো। তুমি এটাকে যেখানে পেয়েছো আবার সেখানেই ফেরত দিয়ে আসো, আমি তোমাকে আর একটা নতুন পুতুল কিনে দিব। না না, আমার অন্য কোনো পুতুল চাই না, আমার এই পুতুলটাই লাগবে। না মা, এভাবে জেদ করতে নেই, যাও পুতুলটা যেখানে পেয়েছো সেখানেই রেখে আসো। হ্যাঁ। না না, এটা আজকে থেকে আমার সাথেই থাকবে।
এই বলে সীমা পুতুলটাকে নিয়ে সেখান থেকে ঘরে চলে যায়। রাতে সীমা দাদু সীমার ঘরে আসে।
আরে দাদু ভাই, কি করছো?
দাদু দেখো, আমি এই পুতুলটা পেয়েছি। পুতুলটা দেখতে অনেক সুন্দর না দাদু?
হ্যাঁ, অনেক সুন্দর, কিন্তু পুতুলটার মাঝে অদ্ভুত কিছু আছে।
আরে দাদু কি বলছো, চলো আমরা দুজনে এই পুতুলটার সাথে খেলি।
আচ্ছা দাদু ভাই।
তারপর তারা রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। তখনই পুতুল থেকে আওয়াজ আসতে লাগলো।
কে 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 এভাবে হাসছে? মা, মা!
এভাবে সীমা মা মা বলে ডাকতে লাগলো আর সীমার মা দৌড়ে সীমার কাছে চলে এলো।
কে জানি হাসছে মা, এই ঘরে হয়তো কেউ আছে মা, আমার তো খুব ভয় লাগছে। কি হয়েছে মা, এভাবে ডাকলে কেন? কই মা, এখানে তো কেউ নেই, তুমি মনে হয় স্বপ্ন দেখেছো, এখন ঘুমিয়ে পড়ো। না মা, আমি একাই ঘুমাতে পারবো না, তুমি আমার সাথে থাকো আজকে। আচ্ছা মা, ঠিক আছে, আমি তোমার সাথেই আছি, তুমি ঘুমাও এবার।
এরপর সীমার মা ঘুম পাড়িয়ে দিল। পরের দিন সকালে আবার সেই পুতুল নিয়ে খেলতে লাগলো। তখন সেখানে সীমার মা এলো।
তোমাকে বলেছিলাম এই পুতুলটা নিয়ে খেলো না, যেখানে পেয়েছো সেখানে ফেরত দিয়ে আসো। আমার কথা তো শুনছোই না। এই পুতুলটা পেয়ে আমার অনেক ভালো লাগছে মা, তাই এ আমার কাছেই থাকবে। আচ্ছা, যা ইচ্ছে করো তুমি।
এই বলে সীমার মা রাগ করে রান্নাঘরে চলে গেল। এভাবেই কিছুদিন যেতে লাগলো। আস্তে আস্তে সীমার মা কিছু খেয়াল করলো যে সীমা আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। সীমা তার কোনো কথাই শুনছে না।
এই মেয়ে তো দেখছি যত বড় হচ্ছে আমার কথা ততই এড়িয়ে চলছে। সব ওই পুতুলটার জন্য হচ্ছে না তো? আমাকে পুতুলটার উপর নজর রাখতেই হয়।
একদিন রাতে সীমার মা সীমার সাথে ছিল। তখন সীমার মা হাসির আওয়াজ শুনতে পেল। আর এই আওয়াজ পেয়ে সীমার মা ঘুম থেকে উঠে পড়ল আর দেখলো সে পুতুল সারা বাড়ি হাঁটছে আর হাসছে। কি মজা! এখন থেকে আমি এ বাড়িতেই থাকবো, আর এখান থেকে কোথাও যাব না।
হায় ভগবান, এটা তো ভুতুড়ে পুতুল। এই পুতুল এই বাড়িতে থাকলে তো আমার মেয়েকে ছাড়বে না। যে করেই হোক এই পুতুলকে বাড়ি থেকে বের করতেই হবে।
তারপর সীমার মা ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে সীমার মা যখনই পুতুলটাকে ধরতে যাবে তখনই পুতুলটা বলে উঠল, এই, তুমি আমাকে ধরবে না, না হলে আমি এই বাড়িতে আগুন লাগিয়ে দেব।
আরে কে তুমি? কি চাই? এখানে এসেছো কেন?
আমি তোদের সবাইকে মেরে ফেলবো, কাউকে এই বাড়িতে থাকতে দেব না। এমন হাসির আওয়াজ শুনে সেখানে সীমা ও সীমার দাদু চলে আসে।
কে হয়েছে বৌমা, এভাবে কে হাসছে?
বাবা বাবা, এই পুতুল ভালো না। এই পুতুল একটা সাধারণ পুতুল নয়, এটা একটা ভুতুড়ে পুতুল। এই পুতুল আমাদের সবাইকে মেরে ফেলবে বাবা।
আরে বৌমা, কি বলছো এসব? দাঁড়াও, আমি একে ফেলে দিয়ে আসি।
না বাবা, ওকে ধরবেন না আপনি।
এই বলে সীমার দাদু সে পুতুলটাকে ধরতে যায়, আর তখনই পুতুলটা বলে, এই ধরবি না আমাকে, না হলে তোদেরকে আমি মেরে ফেলবো।
না বাবা, আপনি ওকে ধরবেন না, আমি দেখছি কি করা যায়।
বৌমা, তুমি তাড়াতাড়ি পুজোর ঘর থেকে গঙ্গা জল নিয়ে আসো, আমি সীমাকে দেখছি।
এ কথা শুনে পুতুলটি সীমার দাদুর কাছে গেল আর তার গলা টিপে ধরলো। কে তুই আমাকে গঙ্গা জল দিয়ে মারতে চাস? তার আগেই আমি তোকে মেরে ফেলবো।
বৌমা, তাড়াতাড়ি আসো, না হলে এই পুতুল আমাকে মেরে ফেলবে।
এই, তুমি আমার দাদুকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার দাদুকে।
ভুতুড়ে পুতুল সীমার দাদুর গলা টিপে ধরলো, যার কারণে সীমার দাদু নিঃশ্বাস নিতে পারছিল না। আর তারপর সীমার মা দৌড়ে গিয়ে সেই গঙ্গা জল নিয়ে আসে আর পুতুলের গায়ে ছিটিয়ে দিল। আহ, বাঁচাও আমাকে, বাঁচাও, তোরা কাজটা ঠিক করলি না। তারপর পুতুলটি আগুনে পুড়তে লাগলো আর অবশেষে মারা গেল। তখন সীমা বলল,
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কথা শুনিনি আর তাই আজকে এমনটা হয়েছে। দাদু, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ দাদু ভাই, আমি ঠিক আছি।
বড়দের কথা শুনতে হয় মা, দেখলে তো আজ কত বড় একটা বিপদ হতে ধরতো, আর কখনো এরকমটা করবে না। আচ্ছা মা, ঠিক আছে, আমি আর কখনোই এমনটা করব না, সব সময় তোমাদের কথা মতো চলবো।
অনেকদিন হয়ে গেছে শিকার খুঁজি না, আজ গ্রামে গিয়ে আমার জন্য তাজা তাজা শিকার করব, যা খেয়ে আমার খিদা মিটবে। এই বলে ডাইনি গ্রামের দিকে এগিয়ে আসে আর শিকার খুঁজতে থাকে, কিন্তু কোনো শিকার পায় না, যার কারণে সে রেগে যায়। এই গ্রামের সবাই কোথায় গিয়ে মরলো? কাউকে যে দেখছি না। অনেক জোর খিদে পেয়েছে, এখন আমি কি খাবো? তখন ডাইনি তার আশেপাশের জায়গা দেখতে লাগলো। সেখানে ডাইনি কৌশিক নামে এক ব্যক্তির ঘরের পাশে একটা টমেটো ক্ষেত দেখতে পেল। লাল লাল টমেটো দেখে ডাইনি বলে, আরে এই লাল লাল এগুলো কি? এই বলে ডাইনি গাছ থেকে একটা টমেটো ছিঁড়ে ঘ্রাণ নিতে থাকে। ঘ্রাণটা তার পছন্দ হয়। ডাইনি টমেটো খেয়ে নেয়। আরে বাহ, এটা তো বেশ ভালো খেতে, টক মিষ্টি, বাহ, আরো খাবো। এই বলে ডাইনি বাগানের সব টমেটো খেয়ে নেয় আর সেখান থেকে চলে যায়।
পরদিন সকালে কৌশিক যখন তার বাগানে পানি দিতে যায় তো দেখে কোনো টমেটো নেই, পুরো বাগান ফাঁকা। তা দেখে কৌশিক চেঁচিয়ে পুরো গ্রামবাসীকে একসাথে করে ফেলে।
আমার টমেটো বাগানে সব টমেটো এক রাতের মধ্যে কোথায় গেল? কে করেছো এই কাজ? সত্যি সত্যি বলো, না হয় ভালো হবে না।
মুখ সামলিয়ে কথা বল কৌশিক, আমাদের কি ঠেকা পড়েছে? হ্যাঁ?
আমাদের নিজেদের তোমার থেকে অনেক বড় জমি আছে, এত বড় টমেটো বাগান থাকতেও তোমার এখানে কেন কেউ আসবে? যত সব।
আচ্ছা, তোমরা কিছু করোনি তো, আমাকে সাহায্য তো করতে পারো, তাই না?
কৌশিকের এমন আচরণের কারণে কেউ ওকে সাহায্য করে না। কৌশিক মন খারাপ করে বাড়ি চলে যায় আর তার বউকে সব কথা খুলে বলে।
জানি না এবার আমরা কি করব, এটাই একমাত্র আয়ের জায়গা ছিল, এখন সেটাও নেই। যাক, কাল থেকে কাজ খুঁজতে হবে। এখন ঘরে শুধু চাল আছে, সেটাই না হয় সেদ্ধ করে দাও।
এরপর রাতে কৌশিক ও তার বউ শুধু ভাত খেয়েই ঘুমিয়ে পড়ে। পরদিন রাতে যখন ডাইনি বাগানে এসে দেখে কোনো টমেটো নেই, তো ডাইনি বলে, কি ব্যাপার, কালকেই তো আমি কতগুলো টমেটো খেয়ে ফেললাম, আর আজ তো তার অর্ধেকও নেই। আমি খাবো কি তবে? আমি এক কাজ করি, আমি এই বাগানে টমেটো চাষ করে দেই, কালকে এসে খাবো আবার। এই বলে ডাইনি সে বাগানে জাদু করে চাষ করে দিয়ে যায়। পরদিন সকালে কৌশিক বাহিরে আসতেই তারপরে টমেটো বাগানে সে দেখে সেখানে বাগান ভর্তি টমেটো। তা দেখে কৌশিক তো খুশির সীমা থাকে না।
ভগবান কখনো কাউকে না খাইয়ে মারে না। বউ, কই গো তুমি? দেখে যাও, ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। যাই, এগুলো বাজারে নিয়ে যাই।
এই বলে কৌশিক সব টমেটো ছিঁড়ে ঝুড়িতে করে বাজারে নিয়ে যায় আর বিক্রি করে ঘরের জন্য খাবার নিয়ে আসে। সেই রাতে যখন ডাইনি বাগানে আসে তো টমেটো না দেখতে পেয়ে সে অনেক রেগে যায় আর বলে, আরে কালই তো আমি এখানে চাষ করে দিয়ে গেলাম, কিন্তু গেল কই? আজকে আবার চাষ করতে হবে। এই বলে ডাইনি আবার চাষ করে চলে যায়।
আবার পরদিন সকালে কৌশিক সে টমেটো ছিঁড়ে বাজারে নিয়ে যায় আর বিক্রি করে দেয়।
ভগবান, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এভাবে আমাকে এত সাহায্য করছো। এভাবে তো রোজ রোজ যেন জাদু হয়েই যাচ্ছে। এভাবে সাহায্য করে যেও ভগবান, তোমার জন্য আমাদের সংসার আরো সুখের হয়ে গেছে।
এভাবে ভালোই দিন কাটছিল। কিন্তু এক রাতে ডাইনি যখন বাগানে কাজ করছিল তো এক গ্রামবাসী তা দেখে ফেলে। পরদিন সকালে সে ব্যক্তি কৌশিক সহ সব গ্রামবাসীকে সেই ডাইনির কথা বলে দেয়। তা শুনে কৌশিক মনে মনে ভাবে,
তার মানে যেইটা আমি ভগবান করতো ভাবতাম তা করতো আসলে এই ডাইনি। সে রোজ রোজ আমাকে এভাবে সাহায্য করতো। না, এই গ্রামবাসীরা যদি সেই ডাইনিকে ধরতে পারে তাহলে তো সব শেষ হয়ে যাবে।
এই ডাইনি তো আমাদের গ্রামের অনেক বড় ক্ষতি করে ফেলবে। না না, এভাবে চলতে দেয়া যায় না।
হ্যাঁ বাবারে, কি ভয়ানক কাণ্ড! আমাদের গ্রামে একটা ডাইনি থাকে, কিন্তু আমরা কেউ এতদিন টেরই পাইনি।
আমরা আজ রাতে সবাই লুকিয়ে থাকবো, পরে যখন ডাইনি আসবে তখন আমরা ধরে নিব।
এরপর রাত হতে সবাই গাছের আড়ালে লুকিয়ে পড়ে। ডাইনি আসতে সবাই ডাইনিকে ঘিরে ধরে আর বলে,
তুই এখানে আমাদের গ্রামে কেন এসেছিস? আমাদের গ্রামটাকে নষ্ট করতে এসেছিস তাই না? কিন্তু আমরা তা কোনোভাবেই হতে দিব না। আমরা তোকে আজই শেষ করে দিব।
আরে আমি তো কারো কোনো ক্ষতি করিনি, আমি গ্রামের কাউকে কোনো আঘাত করিনি, আমাকে কেন ধরেছো? কেউ ডাইনির কোনো কথা শুনেনি আর লাঠি নিয়ে ডাইনিকে মারতে যাচ্ছিল। অমনি কৌশিক ডাইনির সামনে গিয়ে দাঁড়ায় আর বলে,
তোমরা কেন ডাইনিকে আঘাত করতে চাচ্ছ? সে তো কারো কোনো ক্ষতি করেনি। কখনো গ্রামে কিছু শুনেছো তোমরা? ও বরং আমাকে সাহায্য করেছে যখন তোমরা আমার পাশে ছিলে না।
কৌশিকের কথা শুনে সব গ্রামবাসীরা শান্ত হয়ে যায় আর তাদের ভুল বুঝতে পারে। এরপর থেকে সব আগের মতো স্বাভাবিকভাবে চলতে থাকে।